এবার দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারিতে উড়ন্ত ট্যাক্সি পরিষেবা চালু করতে যাচ্ছে দুবাই, যা বিশ্বের প্রথমবারের মতো এমন উদ্যোগ। দুবাইয়ের সড়ক ও পরিবহন কর্তৃপক্ষ আরটিএ জানিয়েছে, এই পরিষেবার জন্য সব পরীক্ষা নিরীক্ষা ইতিমধ্যেই শেষ হয়েছে। যুক্তরাষ্ট্রভিত্তিক প্রতিষ্ঠান জোভি এভিয়েশনের সঙ্গে চুক্তির আওতায় প্রস্তুত করা এসব উড়ন্ত ট্যাক্সি, অর্থাৎ electric vertical take off and landing aircraft অর্থাৎ ইভিটিওএল, সম্পূর্ণ বৈদ্যুতিক ও পরিবেশ বান্ধব। প্রতিটি ট্যাক্সি তিনশো কিলোমিটার প্রতি ঘন্টা গতিতে একবার চার্জে দুইশো কিলোমিটারের বেশি পথ অতিক্রম করতে সক্ষম এবং এতে চারজন যাত্রী, একজন পাইলট এবং লাগেজ একটি লাগেজ পরিবহন করা যাবে। হেলিকপ্টারের মতো উড্ডয়ন ও অবতরণ করতে পারলেও এটি একশো গুণ কম শব্দ উৎপন্ন করে, যা শহরের পরিবেশের জন্য উপযোগী বলে জানিয়েছে আরটিএ।